আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আল্লাহ পাকের কোরআন থেকে একটা আয়াত, একটা তাওয়িজ বলে দিব। যে আয়াত, যে তাওয়িজ নিজে নিজেই ঘরে বসে করলে আল্লাহ পাক আপনার গর্ভ গর্ভধারণের ক্ষমতা দান করবেন, গর্ভ সঞ্চার হবে। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো ধরনের পেজ নেই, কোনো আইডি নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, গর্ভ সঞ্চার হওয়ার জন্য কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের কোরআনের এই আয়াতটা লিখে, হ্যাঁ, নিজে যে বিছানায় ঘুমায় ওই বিছানায় রেখে দেয়, আল্লাহ পাক গর্ভ সঞ্চার করে দেন, ওই নারী গর্ভবতী হয়, আল্লাহ পাক সন্তান দান করেন, হোক সেটা ছেলে অথবা মেয়ে। এটা লিখলে অবশ্যই জাফরান কালি দিয়ে লিখতে হবে। এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন। Zero one eight nine six four two six four nine four. ওনার বিজ্ঞাপন আমি দিলাম, উনি আমাকে সম্মানিত দেন এই জন্য। যাই হোক, দোয়াটা হচ্ছে ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিহিল জিবালু আও কুত্তিআত বিহিল আরদু আও কুল্লিমা বিহিল মাউতা বাল লিল্লাহিল আমরু জামিআ। জাস্ট এই আয়াতটা লিখে যার বাচ্চা হচ্ছে না উনি ওনার বিছানায় রাখেন, আল্লাহ পাক সন্তান দান করবে ইনশাআল্লাহ। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।